আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, তো আপনাদের জন্য আজকে হাফ সিল্ক, মানে হাফ সিল্ক কি আশি পার্সেন্ট কটন টোয়েন্টি পার্সেন্ট যে সিল্ক সেই শাড়িগুলো, তার সাথে মণিপুরিও আছে। আজকে একটা অফার থাকবে মাত্র ছয়শো করে। তো ফুল ভিডিও দেখবেন, যারা দোকানে এসে কিনতে চান তাদের জন্য ঠিকানাটা দেখায় দাও, Dhaka Kakrail Karnaphuli garden city Jewel Saree Ghar. তো কথা না বাড়িয়ে আমরা দেখানো শুরু করতেছি আজকে। প্রথমে একটু হাফ সিল্কগুলো দেখাইনি, তারপর মণিপুরিগুলো দেখাই। তো ফুল ভিডিওটা দেখবেন, যার যেটা ভালো লাগে। ছয়শো করে আজকের অফার প্রাইস থাকবে ছয়শো করে। তো ফ্রেন্ডস, এইটা হলো মেরুন কালারের উপরে, মেরুন কালারের উপরে এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, পুরো অল ওভার কাজ, কিন্তু অল ওভার কাজ, ফার্স্ট টু লাস্ট একই রকম কাজ আছে, অনেক সুন্দর, দেখতে থাকেন। এটা আছে মিষ্টি কালার, এটা আছে মিষ্টি কালারটা, এটা আছে মিষ্টি কালারটা, আঁচল ফুল অল ওভার বডি, ছয়শো টাকা। এইটা আছে আর একটা সুন্দর কালার, এটাও মিষ্টি কালার। আমি দেখাচ্ছি এক এক করে যতগুলো আছে, ফুল ভিডিওটা দেখবেন। আজকের অফার প্রাইস যা আছে ছয়শো টাকা। দেখেন এই দেখেন ফ্রেন্ডস, আজকে যা আছে সব ছয়শো টাকা। আঁচল ফুল অল ওভার বডি, পুরো অল ওভার কাজের। এই দেখেন, ওয়াও, এটাও প্রাইস ফ্রেন্ডস ছয়শো টাকা। এক সেকেন্ড, এক সেকেন্ড, এটাও ফ্রেন্ডস ছয়শো টাকা। এটা হলো একদম ডিপ কলিজা মেরুন কালার, একদম কলিজা মেরুন কালার, প্রাইস পড়বে ছয়শো টাকা। এই দেখেন সুন্দর, মাত্র ছয়শো করে, আজকের অফার ছয়শো করে। এটাও সুন্দর, আজকের প্রাইস ছয়শো টাকা। তো যারা আসতে চান দোকানে চলে এসেন, দোকানে চলে এসে নেবেন, আর অনলাইনে নিতে পারবেন। অনলাইনে আমাদের অনলাইন খোলা আছে, তবে ইমোতে একটু হোয়াটসঅ্যাপে সমস্যা করতেছে, কিন্তু ইমোটা একদম সবসময় খোলা থাকে এখন বর্তমানে। ইমোর নেটটা, হোয়াটসঅ্যাপের নেটটা এখনো আসে নাই, ইমোতে আপনারা অর্ডার করতে পারবেন।
এই দেখেন, ওয়াও, অনেক সুন্দর। তারপর ফ্রেন্ডস এটাও নাইস, আঁচল ফুল অল ওভার বডি, অনেক সুন্দর। এটা মেরুন কালার, এটা ছিল জাম কালার, এটা মেরুন কালারটা। হাতে ধুয়ে পরবেন, জিনিস নষ্ট হবে না। এই শাড়িগুলো হাতে ধুয়ে পরলেও জিনিস নষ্ট হবে না, মাত্র ছয়শো করে। ওটা মেরুন কালার, এটা আছে, এটার মধ্যে রেড কালারটা, সিঁদুর লাল কালারটা, ছয়শো করে। সুন্দর, এটাও সুন্দর, কাজটা ছোটর উপরে, এটাও ছয়শো টাকা, অনেক সুন্দর। এগুলো ডিজাইন কিন্তু অনেক আছে, আজকে ফুল ভিডিওটা দেখবেন, সবাই লাইক করে দিবেন, যারা যারা ভিডিওটা দেখবেন সবাই লাইক করে দিবেন, অনেক সুন্দর। আজকের অফার প্রাইস থাকবে মাত্র ছয়শো করে। এই দেখেন, এই দেখেন অনেক সুন্দর। যারা একটু লাইট বেস পছন্দ করেন, দেখেন কত সুন্দর শাড়ি, কত সুন্দর শাড়ি, ওয়াও, চমৎকার। অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, এর জন্য ফুল ভিডিওটা দেখতে হবে। যার যেটা ভালো লাগবে আমাদের ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপটা যেহেতু সাময়িক কারণে বন্ধ আছে, হোয়াটসঅ্যাপটা আসলে হোয়াটসঅ্যাপটা দিতে পারবো, এছাড়া সবাই ইমোতে অর্ডার করবেন। দেখেন সুন্দর, একদম home delivery, cash on delivery, যেইভাবে খুশি সেইভাবে চান আপনি নিতে পারবেন। এই দেখেন ফ্রেন্ডস, কত সুন্দর ডিজাইন, মাত্র ছয়শো টাকা। ওয়াও, ডিজাইন, কাপড়, কাজ সবই একদম আনকমন। দেখেন ওয়াও, এটাও সুন্দর। এই যে ফ্রেন্ডস, চমৎকার শাড়ি, চমৎকার শাড়ি, মেরুন কালার, কালারগুলো চমৎকার চমৎকার কালার। এই একটা কালার, বটল গ্রিন কালার, প্রত্যেকটা কালার চমৎকার, প্রত্যেকটা ডিজাইন আনকমন। এরপরে পরে আমি আপনাদের মণিপুরিগুলো দেখাবো। মণিপুরিগুলো আজকে অনেক সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আসছি, একদম লেটেস্ট, সুন্দর।
এটাও সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। মাত্র ছয়শো টাকা করে। লাইট ডিপ যত আছে আমরা সব রকম ভাবে আপনাদের দেখাই দিচ্ছি কিন্তু। তো এখন মণিপুরিগুলো দেখাবো, আর দুইটা শাড়ি আছে দেখাইনি। সুন্দর, এটা ব্ল্যাক কালার, কালো, ও সুন্দর। আরো দুইটা আছে ভিতরে। আলমের পচা সাবান দিয়ে ধুইবেন আর পরবেন শাড়ি, এত সুন্দর শাড়ি। ডিজাইন দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন দেখাইতেছে আপনাদের, সারপ্রাইজ অফার, অনেক সুন্দর। তো ফ্রেন্ডস এখন মণিপুরিগুলো দেখাচ্ছি। প্রথমে দেখাচ্ছি এই যে মিষ্টি কালারটা, সুন্দর মিষ্টি কালার। ডিজাইনগুলো কিন্তু আজকের অনেক চমৎকার, ডিজাইনগুলো আজকে অনেক সুন্দর। ধরো এই দেখেন আজকের ডিজাইনগুলো, ওয়াও চমৎকার ডিজাইন, গঙ্গা যমুনা পাইরের, অনেক সুন্দর, সম্পূর্ণ সুতার কাজ করা, অনেক সুন্দর। তারপরে ফ্রেন্ডস এই দেখেন এক সে এক ডিজাইন আছে, এটা আলাদা ডিজাইন। যার যেটা ভাল লাগে আমাদের ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ঝটপট অর্ডার করে ফেলবেন।
আর যারা দোকানে এসে সরাসরি কিনতে চান তাহলে চলে আসবেন Dhaka Kakrail Karnaphuli garden city Jewel Saree Ghar. আমাদের মার্কেটটা সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত। এখানে আপনার সব রকম প্রোডাক্ট, অনেক দোকান আছে, অনেক শোরুম আছে, শাড়ি থেকে শুরু করে জুতা এবং থ্রি পিস, বাচ্চাদের আইটেম, নিজেদের আইটেম, জেন্টস এবং রেমন্ডের মতো বড় ব্র্যান্ডের শোরুমও আমাদের এখানে আছে। এই মার্কেটে আসলে আপনারা সুন্দরভাবে অনায়াসে ভালো জিনিস কেনাকাটা করতে পারবেন। দেখেন কালার, দেখেন যে কত সুন্দর সুন্দর কালারগুলো দেখাইতেছে। আজকে একদম সারপ্রাইজ অফার দিয়ে দিব আপনাদের। এই যে জলপাই কালার, অনেক সুন্দর ফ্রেন্ডস, চমৎকার পিঙ্ক কালার, না
মেরুনও গেছে,
হুম
পিঙ্ক আর মেরুন সরানো
অনেক সুন্দর,
ডিজাইন চেঞ্জ মনে
ওটা কোনো ব্যাপার না। কালো কয়টা আছে
হয়।
ইয়ার কইতে হইব যে কালো দিবেন নাকি কালো, এটাও সুন্দর। এটা আগে খারাপ, এটা বেশি সুন্দর লাগে। তো ফুল ভিডিওতে দেখার জন্য ধন্যবাদ। যারা ফুল ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পেজটা ফলো করবেন। পেজে তো এখন ঢুকতেই পারবেন না, পেজ ফলো করবেন কেমনে? মানে যারা সামনে ঢুকবেন পেজটা ফলো করবেন।
খুব খারাপ লাগে একটা জিনিস, যে মার্কেটের দোকানদাররা এত এত টাকা ইনভেস্ট করে যেভাবে বইসা থাকে। আমার না হয় অনলাইন টুকটাক সেল হচ্ছে আল্লাহর রহমতে, কিন্তু আদার্স যে শোরুমগুলো দোকানগুলো আছে কোটি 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 টাকা ইনভেস্ট করে মানুষরা যেভাবে মানে চুপ বইসা থাকে, খারাপ লাগে জিনিসটা। আসলে আমাদের কপাল খারাপ, এটাই সবচেয়ে বড় কথা। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর পেজ যখন ফেরত আসবে তখন ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।